জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজের প্রতিষ্ঠান সমূহ সহ সারা ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানের যেসব শিক্ষার্থীরা এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী 2 দিন আমাদের ঢাকা শহরে সম্মিলিত প্রতিরোধ হবে। বন্ধুগণ, আমরা স্পষ্টভাবেই বলেছি যে আমাদের কোটার প্রথম দাবিটি হচ্ছে 18-র পরিপত্রকে পুনর্বহাল করতে হবে। কোটা নিয়ে যে কোনো সিদ্ধান্ত এই প্রথম দফা পালনের পরেই আমরা বিবেচনা করব। প্রথম দফা পূরণ সাপেক্ষে আমরা কিছু রূপরেখা দিয়েছি, যাতে বাংলাদেশে কোটার সমস্যা একেবারে নিরসন করা যায়। সেটি হচ্ছে কমিশন গঠন করে সকল গ্রেডে শুধু অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা বিবেচনা করে সকল অযৌক্তিক কোটা বাতিল করতে হবে। বন্ধুগণ, আমি খুব সংক্ষেপে আর দুইটা কথা বলবো, বলে আমরা আমাদের মিছিল শুরু করব। বন্ধুগণ, একটা বিষয় খুব স্পষ্ট যে সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, এটা শুধু চাকরি প্রত্যাশীদের আন্দোলন নয়। আজকে বিসিএস এর 400-500 শিক্ষার্থীরা চান্স পায়, বাকি শিক্ষার্থীরা কিন্তু অন্য পথ বেছে নেয়। এটা কেবল শিক্ষার্থীদের বিষয় নয়, এটা একটা রাষ্ট্রের বিষয়। তো সকল জনগণের প্রতি আহ্বান থাকবে, আপনারা এটা সবার আন্দোলন যে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, নীতি নির্ধারণের পথে কে যাবে, আমরা বলেছি সেটা মেধাভিত্তিক ভাবে নিয়োগ করতে হবে। আরেকটা বিষয় যে আমরা কোনো মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে স্পেসিফিক ভাবে কোনো কথা বলছি না, আমরা পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা, সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি। এবং একটা জিনিস মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধ কোটা এবং মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু এক জিনিস নয়। মুক্তিযুদ্ধের চেতনা কোনো গোষ্ঠীগত বংশ পরম্পরাগত জিনিস নয়। মুক্তিযুদ্ধের চেতনা একটা রাষ্ট্রীয় আদর্শ। সারা বাংলাদেশের সকল নাগরিক, আমরা তরুণরা সেই আদর্শ ধারণ করি এবং সেই আদর্শ ধারণ করে মুক্তিযুদ্ধে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আমরাও সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে আবার গড়ে তুলেছি। বন্ধুগণ, এ পর্যায়ে আমরা মিছিলটি নিয়ে আমরা মাননীয় উপাচার্য স্যারের বাসার সামনে যাব। কারণ উনি বলেছিলেন, প্রক্টর স্যার আমাদের বলেছিলেন যে আগামীকাল থেকে লাইব্রেরি খোলা থাকবে। এই কোটা না মেধা,
ইতিমধ্যে আজকে যে কোটা বিরোধী আন্দোলন সেটি সমাপ্ত করে তারা আসলে প্রক্টর অফিসের দিকে যাচ্ছে বা ভিসি স্যারের যেই অফিস রয়েছে সেদিকে যাচ্ছেন। এবং আমরা যে চিত্র দেখলাম যে তাদের যে মিছিলটি সেটি দীর্ঘ প্রায় 1 ঘন্টা এই শাহবাগ অবস্থান শেষে তাদের মিছিলটি এখান থেকে সমাপ্ত করা যে দৃশ্য সেটি আসলে সম্পূর্ণভাবে এই দৃশ্যটি নন্দিত হয়েছে। এবং এখন পর্যন্ত শাহবাগ চত্বরটি ইতিমধ্যে খুলে দেওয়া যে বিষয়টি সেটি লক্ষ্য করলাম। দর্শক, এই ছিল মূলত এখন পর্যন্ত শাহবাগে কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সকলকে।